আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা সুস্বাদু স্বাস্থ্যকর একটি খাবার, মিষ্টি কুমড়া ভাজি। মিষ্টি কুমড়া ভাজি অনেক পছন্দ করে এমন অনেক মানুষ আছে যারা মিষ্টি কুমড়া দিয়ে অনেক কিছু। মিষ্টি কুমড়া ভাজিটা সাধারণত ভাত দিয়েও খাওয়া যায় এবং রুটি দিয়েও খাওয়া যায়, দুভাবেই খাওয়া যায়, যে যেটা খেতে পারে। আমার মতো মানুষ এটা রুটি দিয়ে খেতে পছন্দ করে। তো সেই জন্য কি প্রথমে ভাজির জন্য পাঁচফোড়ন, পেঁয়াজ, মরিচ এবং দেশ স্বাদের জন্য লাল মরিচ দিয়ে আর কোনো মশলা দেওয়া লাগে না। তারপরে আপনার মিষ্টি কুমড়া কেটে কেটে আগে কেটে রাখা মিষ্টি কুমড়া, এরপরে লবণ দিয়ে আপনারা রান্না করতে থাকেন। বেশি ভাজি করা যাবে না বা বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে লেগে যাবে। মিডিয়াম যখন হবে তখনই ভাজিটা নামিয়ে ফেলবেন। এইটার মধ্যে কোনো মশলা, বেশি মশলা ব্যবহার করা যায় না, কারণ এটা একটা স্বাস্থ্যকর একটি খাবার। এখন বেশি রান্না করলে বা বেশি মশলা দিলে হয়তো দেখতে সুন্দর লাগবে, কিন্তু খেতে এবং পুষ্টিমান কোনো কিছুই থাকবে না। তো বন্ধুরা, আপনারা যারা এভাবে ট্রাই করবেন, যারা মনে করেন আমার মতো বিদেশে থাকেন অথবা যারা দেশের মধ্যে ব্যাচেলার হিসাবে থাকেন, তাদের জন্য এটা খুবই একটা সহজ রেসিপি। দেখছেন, বাড়তি কোনো কিছু লাগবে না, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। এরপরে আপনি ঢেকে দিয়ে দিন, আস্তে আস্তে মানে গরম হতে সিদ্ধ হতে থাকবে, তখন এটা আস্তে আস্তে হতে থাকবে। তবে সবসময় খেয়াল রাখবেন, এটা যখনই মিডিয়াম হয়ে যাবে তখনই আপনার এটা নামিয়ে নিতে হবে। ঢেকে দেন। ঢেকে দেওয়ার পরে আবার মাঝে মধ্যে 5 মিনিট বা 2-3 মিনিট পরে উঠিয়ে চেক দিবেন মিডিয়াম হওয়া পর্যন্ত। তো ভাজিটা হতে থাক বন্ধুরা, আপনাদের একটা আরজগুজা, আপনাদের কাছে একটা আর্জি নিয়ে আসছি। সেটা হচ্ছে আমার ভিডিও যাদের সামনে যাবে তাদের কাছে অনুরোধ করে বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওতে একটি লাইক বাটনে টিপ দিন। আপনারা যদি লাইক দেন তাহলে অবশ্যই আমার ভিডিও বানাতে আমার ভালো লাগে এবং আমার কাছে আগ্রহ লাগে। যত কষ্টই করি না কেন সব কষ্টগুলো কোনো কিছু মনে হয় না যদি একটা লাইক দেখি। এবং আরও ভালো লাগে যদি আপনারা কমেন্ট করেন, উৎসাহমূলক কমেন্ট বা গঠনমূলক কমেন্ট করেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। আপনাদের এই কমেন্ট এবং লাইক এগুলো আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক আগ্রহ যোগায়। বন্ধুরা, একটা ভিডিও কষ্ট করে আপনাদের জন্য বানায়, এখন আপনাদের যদি কোনো সময় উপকার হয় তাহলে আমার এই ভিডিওটি যেমন লাইক করবেন, কমেন্ট করবেন, তেমনই আপনার বন্ধুদের কাছে দয়া করে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারই আপনার বন্ধুর কাছেও চলে যেতে পারে আমার এই রান্না করা একটা মজাদার খাবার। তো এই খাবারটা যখন এভাবে হালকা সিদ্ধ হয়ে যাবে, হালকা বলতে মাঝারি এরকমই সিদ্ধ হয়ে যাবে, তখন আপনার নামিয়ে নিন। তারপরে গরম গরম ভাতের সাথে অথবা রুটির সাথে, যারা রুটি আমার মতো রুটি পাগল আছেন তারা রুটির সাথে খেতে পারেন। খুবই মজার একটা খাবার। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে।